চলে এসেছি কুমিল্লায় কবি নজরুল ইসলামের মামা শ্বশুর বাড়ি, মানে কুমিল্লায় যে কবি নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত যে স্থানটিতে নজরুল ইসলামের স্মৃতি জড়িয়ে রয়েছে, এই সেই বাড়িটি। 1921 সালে প্রিয় কবি কাজী নজরুল ইসলাম এখানে চলে আসেন এবং এখানে তার অনেক ধরনের স্মৃতি জড়িয়ে রয়েছে। এখানে কবি নজরুলের বাঁশি স্মৃতি মোরাল রয়েছে এবং তোরণ রয়েছে, নজরুল একাডেমি রয়েছে, শিল্পকলা একাডেমি রয়েছে। পাশাপাশি এখানে তার নাম অনুসারে বা তার স্মৃতিকে ধারণ করে রাখার জন্য বিভিন্ন ধরনের জিনিস তৈরি করা হয়েছে। আর এই যে স্থানটিতে প্রিয় কবি কাজী নজরুল ইসলামের পদচারণায় ধন্য হয়েছে এই স্থানটি, এটা হচ্ছে কুমিল্লার বাঙ্গরার মুরাদনগর যে উপজেলা রয়েছে, মুরাদনগর উপজেলায় পড়েছে। অনেক কিছুই আসলে কালের বিবর্তনে নষ্ট হয়ে গেছে। এটি একটি স্মৃতি তোরণ, যেখানে অনেকগুলো কবিতার বা বিদ্রোহী বাণীর অংশবিশেষ রয়েছে, যেগুলো আসলে আপনি যখন পড়বেন আপনার মধ্যে একটি উদ্যম চলে আসবে অথবা আপনার মধ্যে একটি ইন্সপায়ার চলে আসবে। যারা প্রিয় কবি কাজী নজরুল ইসলামকে ভালোবাসেন বা তার বিভিন্ন স্মৃতিগুলোকে ধারণ করেন বা এগুলোকে দেখতে চান সরাসরি, সেক্ষেত্রে আপনারা চলে যেতে পারেন কুমিল্লার মুরাদনগরে এই নজরুল ইসলামের স্মৃতি বিজড়িত স্থানটিতে, যেখানে আপনার প্রিয় কবির অনেক কিছু রয়েছে। বলো বীর বলো উন্নত মমশির, অনেক ধরনের স্লোগান বা তার যে রচনাবলী রয়েছে যেগুলো মানুষকে অনুপ্রাণিত করেছে, সেই বিষয়গুলো আসলে এখানে গেলে আপনি দেখতে পাবেন। অনেকটা আপনার কাছে জীবন্ত মনে হবে অনেক কিছু। তার পরিচিত আত্মীয় স্বজন দুই একজনের সাথে কথা বলেছি, তাদের সাথে যখন কথা বলেছি তখন খুব একটা ভালো অনুভূতি হয়েছে তাদের কাছে স্মৃতিচারণ শুনে।